বৃষ্টি পড়লে আমার মাথার ভিতরে একটা সারাক্ষণ চক্কর দিতে থাকে যে কিছু একটা খেতে হবে। তো সেই দিনও আর দেরি করিনি, যেহেতু সন্ধ্যাবেলায় রিমঝিম করে বৃষ্টি, আর চুলার উপরে গরম গরম গরুর মাংস ঝাল ঝাল, তার সাথে যদি এই রকম মশলাদার পেঁয়াজ কাঁচা মরিচ দিয়ে এই রকম একটা ক্রিস্পি চাপড়ি থাকে তাহলে তো আর কথাই নেই। ঠাস করে চোখটা বন্ধ করে একটু ভেবে দেখেন তো খাবারটা কেমন হবে। আর আমি তো একদম গরম গরম খেতে পছন্দ করি, তাই একদম চুলা থেকে মাংস নামিয়ে সাথে একটা চাপড়ি নিয়ে, উফ, সেই রকম স্বাদের একটু মাংস নিয়ে এইভাবে একটা বাইট নিয়ে নিলাম। মানে বৃষ্টির দিনে পুরা জমে গেছে। আর সাথে তো আমি স্পেশালভাবে একটু ইন্ডিয়ান ওয়েস্টার্নভাবে নারকেলের চাটনি করেছিলাম, সেটা দিয়েও চাপড়ি খেতে আমার বেশ ভালো লাগলো। আমি জানি এই ভিডিওটা দেখে অনেকেরই এই খাবারের উপর ক্রেভিং হবে, তো এতে আমার কোনো দোষ নেই। আমি একটু খাবার প্রেমী, আমি সব রকমের খাবার ট্রাই করতে পছন্দ করি। ভাই রে ভাই, এখন তো ভয়েস দিতে যে অনবরত মুখ থেকে লোল পড়ছে। আসলে খাবার যে এত অসাধারণ হয়, আহ কি মজা।